নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। চলুন দেখে নেবেন আজকে আপনাদের জন্য কোন রেসিপি নিয়ে এসেছি।
আজকেও আপনাদের সাথে একটা পিঠের রেসিপি শেয়ার করব। সুজি ও চালের গুঁড়ো দিয়ে একটা ভাপা পিঠের রেসিপি। খুব সামান্য উপকরণ দিয়ে ও যখন খুশি এটা বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। ভাপা পিঠে বানানোর জন্য প্রথমে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপে 1 কাপ সুজি, হাফ কাপ কেনা চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো চিনি, 3 আঙুলের 1 চিমটি দিয়ে দিলাম লবণ, আর 1 কাপ টক দই, জল ঝরানো টক দই দিয়ে দিলাম মেজারমেন্ট কাপে। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। যতটা সম্ভব খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ গরম দুধ। দুধটা কিন্তু গরম দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে 5 মিনিট এইভাবে ফেটিয়ে নিতে হবে। এবার ঢেকে রেখে দেবো 15 মিনিটের জন্য। যে পাত্রে ভাপা পিঠেটা বানাবো সে পাত্রটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঘি ব্রাশ করে নেব। ব্যাটারটা 15 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, আবারও একটুখানি ফেটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। খুব ভালোভাবে আবার ফেটিয়ে নেবো একটু। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু কাজু আর কিশমিশের টুকরো, ভালো করে মিশিয়ে নিলাম। এবার ব্যাটারটা পাত্রে ঢেলে দেবো। অর্ধেক ব্যাটার ঢেলে দিলাম। এখানে আমি নারকোল আর পাটালি গুড় দিয়ে পুর বানিয়ে রেখেছি, সেটা আমি এখানে দিয়ে দেবো। খুব ভালো করে সব জায়গায় সমানভাবে ছড়িয়ে দেবো। খুব ভালোভাবে ছড়িয়ে দিলাম। এবার উপর থেকে বাদবাকি ব্যাটারটা আমি দিয়ে দেবো, দিয়ে পুরটাকে ঢেকে দেবো।
স্প্যাচুলা দিয়ে ওপরটা একেবারে লেভেল করে দেবো। খুব ভালো করে সমান করে দিলাম। এবার একটুখানি ট্যাপ করে নেব। একটু ট্যাপ করে নিলাম। এবার ওপর থেকে আবার একটু কাজু কিশমিশ ছড়িয়ে দেবো। কড়াইতে জল দিয়ে আগে ফুটতে দিয়েছি, এক চামচ ভিনিগার দিয়ে দিয়েছি কড়াইটা যাতে দাগ না লাগে। এবার ওর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। স্ট্যান্ডের ওপর পাত্রটা বসিয়ে একটা প্লেট দিয়ে পাত্রটা ঢেকে দিলাম। এবার কড়াইয়ের ঢাকনাটা দিয়ে 30 মিনিট অপেক্ষা করব। লো হিটে 30 মিনিট ঢেকে দিয়েছিলাম। 30 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার একটুখানি চেক করে দেখব যে পিঠেটা হয়েছে কিনা। একটা ছুরি ঢুকিয়ে দিলাম, পরিষ্কার উঠে আসছে। সব দিকটাই খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। পিঠেটা আপনা থেকে ঠান্ডা হয়েছে। এবার একটুখানি ছুরি দিয়ে ছাড়িয়ে নিলেই খুব সহজে পিঠেটা উঠে আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। খুব সুন্দরভাবে উঠে এসছে। এবার পিঠেটা কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। দেখুন, একেবারে নরম তুলতুলে হয়েছে। আপনার বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।